This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হলুদ ট্যাক্সি দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই বন্ধ হতে চলেছে। ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি। পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে বন্ধ হয়ে যাবে দু হাজার পঁচিশের প্রথম দিন থেকে জানুয়ারি মাসে। এর ফলে কলকাতা সহ অন্যান্য জেলার অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা। রুটি রুজির সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা। তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবা দল। উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চড়েছেন অনেক বিখ্যাত গুণীজনেরা। সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা। সেখানেই কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণি। বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটে নিত্যযাত্রীরা। এই হলুদ ট্যাক্সি বন্ধের বিষয়ে প্রমোদ পাণ্ডে, সভাপতি আইএনটিইউসির সেবা দল, কি বলেছেন শোনাবো।
এই জন্য নেমেছে, আপনারা জানেন এই যে হলুদ ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলুদ ট্যাক্সি ছিল? কলকাতায়। এটা আমাদের ধরোহর, এটা শান আমাদের। এই জন্যে এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। এই হলুদ ট্যাক্সিকে ইমিডিয়েট যেমনি টার্ম একেও হেরিটেজ করা হোক, এর মেশিনারি কলপুর্জাগুলো সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুক। তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক। হলুদ ট্যাক্সি বন্ধ করা চলবে না। সাধারণ মানুষ জীবিকা যে চালাচ্ছে ওরা কোথায় যাবে, ওদের পরিবার কোথায় যাবে? সেই বিকল্প না করে আপনি হলুদ ট্যাক্সি দুম করে বন্ধ, সেটা আমরা মানছি না।
কেন আপনারা ঐতিহ্য বলছেন?
আরে হলুদ ট্যাক্সি আজকে সত্যজিৎ রায়, উত্তম কুমার থেকে হলুদ ট্যাক্সি নিয়ে শুটিং করেছেন। এখন সাইফ আলী খান, নতুন প্রজন্ম চিনুক হলুদ ট্যাক্সি একটা নাম আছে ভারতবর্ষে, প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত, বলিউড পর্যন্ত বলে হলুদ ট্যাক্সি। এই জন্য আমরা একটি হেরিটেজ করার ঘোষণা করছি, করতে চাইছি।
কলকাতা ও ডানকুনি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.